আজকে আপনারা আমাদের বলতেছেন জামাত ইসলামের কোনো লোক যেন ভোট না চায়। আপনারা বলতেছেন জামাত ইসলামের লোক প্রচার করতে পারবে না, কারণ তারা হলো রাজাকারের দল। কে এই কথা বলতেছে না অনেকে? আপনাদের এদিক হচ্ছে না, তবু অনেক জায়গায় হচ্ছে। আমি তাদের উদ্দেশ্য, তারা যারা আমার মাইক শুনতেছেন, অনেক দূর আছে তো বসে তো শুনতেছেন, আর আপনারা তো আমার ভাষা গুনতেছেন যে এই হুজুর কি বলে গেছে, কালকে ভাষা গুনবো। ভাষা গুনে গুনে বড় করবা, সেই ভাষা দিয়ে আমরা জান্নাতে চলে যাব, যত বড় ভাষা গুনতি থাকো। আমার এলাকার কথা বলতেছি, ইউনিয়নের যিনি নেতা হয় জামাতের, তাকে বলা হয় ইউনিয়নের আমির। আর ইউনিয়নের যিনি নেতা হয় বিএনপির, তারে বলা হয় বিএনপি সভাপতি। তো এখন আমার যে ইউনিয়ন, সেই ইউনিয়নের আমির সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়েছে মসজিদে। থানা আমির সাহেব ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি ভাত খেয়ে মাঠের ভিতরে যে টোং আছে, টোং বাসা, ওই টোং বাসায় যেয়ে থাকেন, আজকে রাত্রি পুলিশ ঢুকতে পারে। থানা আমির সাহেব বলতেছে কারে? ইউনিয়ন আমির সাহেবের। এখন উনি মাগরিবের নামাজ পড়ে যায় সেটে খেয়ে টোং বাসায় গিয়ে শুয়েছে। ইউনিয়নের সভাপতি, ভালো করে শোনেন, ইউনিয়নের সভাপতি সংবাদ পাইনি, উনি খেয়ে দিয়ে বউ বাচ্চা নিয়ে দুতলা বিল্ডিং এ শুয়ে আছে। তো রাত 12টার পরে চৌকিদার ফোন দিচ্ছে, স্যার কোথায় আপনি? কয় কেন? কয় পুলিশ ঢুকলো, পুলিশ ঢুকলো। তখন ইউনিয়নের সভাপতি উনি স্ত্রীর বলতেছে, ছেলে মেয়ে নিয়ে থাকো, আমি চলে গেলাম, পুলিশ ঢুকেছে। উনি আর জামা গেঞ্জি গায়ে দেওয়ার সময় পাইনি। জামাত ইসলামের পক্ষে বলছি না, জামাত ইসলামের আমির বলেছে গতকালকের একটা ভাষণে, গত পরশুদিন একটা ভাষণে বলেছে যে বিএনপি বলতেছে যে আমরা যদি সরকার গঠন করি তাহলে জামাত ইসলামের বাদ দিয়ে সরকার গঠন করব, বিএনপির বক্তব্য। আর জামাতের আমির বলতেছে আমি জাতির সামনে কথা দিচ্ছি, যদি আল্লাহ পাক আমাদের পরে রহমত করে সরকার গঠন করতে দেয়, আমরা বিএনপিকে নিয়েই সরকার গঠন করব। দেখেছেন কতটুকু পার্থক্য? দেখেছেন তো কতটুকু পার্থক্য মনে করেন তো? ওরা বলতেছে জামাত ছাড়াই সরকার গঠন করবার, এরা বলতেছে বিএনপিকে নিয়েই সরকার গঠন করব। এই হলো পার্থক্য। সুতরাং আপনি আমি এই পার্থক্যটা ভুলে যাই। এই আসনে আপনি যে আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই আসনে যদি আল্লাহ কোরআন ওয়ালারে বিজয় দেয়, আমরা সবাই খুশি মনে গলায় মালা পরিয়ে দিয়ে নিয়ে আসবো। যদি এখানে কোরআন ওয়ালা বিজয় অর্জন করতে না পেরে আরেকজন বিজয় অর্জন করে, আমরা তাকে সাধুবাদ জানাবো, কিন্তু তার বিরোধিতা করার অধিকার আমাদের নাই। সবকিছু দায়িত্ব কার পরে ছেড়ে দিয়েছি? এটা আমি বলতে পারি, আপনি বলতে পারেন না কেন?
এটা আমি বলতে পারি, আপনার মুখ দিয়ে বাহির হয় না কেন?
আপনি বলতে পারবেন না আপনি কাপুরুষ,
আপনি বলতে পারবেন না আপনি দেশদ্রোহী, আপনি বলতে পারবেন না আপনি সন্ত্রাসী, আপনি বলতে পারবেন না আপনি জঙ্গি।
দেশের পরে আপনার মহব্বত নাই, তাই আপনি কথা বলতে পারেন না। আর আমি দেশকে আমার জীবনের চাইতে ভালোবাসি, এই জন্য আমি এ কথাটা বলতে পারি, কেন আপনি বলতে পারেন না? আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি, দেশ সবার, সবার আগে দেশ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, সবার আগে দেশ। ভাই এখনো দুই একজন দাঁড়িয়ে আছেন, বসেন, হয়ে গেছে, আমি তো নির্ধারিত সময় ছেড়ে দেবো। আমার ভাই আপনি স্টেজে আসেন, এখানে আসেন, ওখানে দাঁড়িয়ে আছেন, এখানে আসেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিক। এই ছেলেরা বসো, আল্লাহ কবুল করুন।
আমার ভাইরা, যে জিনিসটা বোঝাচ্ছিলাম, রসুল বড় একা, ধর্মের দাওয়াত দিয়ে পারে না।
যখন তিনি কষ্ট পাচ্ছেন ঠিক সেই সময় আল্লাহ বললেন, নবী টেনশন করো না, কষ্ট পেও না, আমি তোমার দলে দুইজন বাগা বাগা নেতা ঢুকাইয়ে দিচ্ছি। কয়জন? বাগা বাগা নেতা। হযরত ওমর আসলেন নবীকে হত্যা করার জন্য। ইতিহাস আপনাদের জানা আছে।
নবী ওমর আসলেন নবীকে হত্যা করার জন্য।
এসেই নবীকে হত্যা না করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন তো ওমর বাগা নেতাদের ভিতরে একজন আছে না নাই? তারপরও এখনো ইসলাম প্রচার করার মতন পরিবেশ হয়নি। আবু জেহেল চিন্তা করল, রসুলের দলে যখন লোক বেশি হয়ে যাচ্ছে এখন তার ছাড় দেওয়া যাবে না, এবার রসুলকে দুনিয়ার থেকে সরাই দিতে হবে।
আজকে আমাদের আবু জেহেলের উত্তরসূরি পূর্বসূরি ভাইরা যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে, যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে, যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে, চট্টগ্রাম রাজশাহীতে ইসলামের পতাকা উড়েছে, এরাও আবু জেহেলের মতন খেপে গেছে। এদেরও ধারণা এবার ইসলাম বিজয় অর্জন করবে।
হ্যাঁ বলেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা বোকা না বুদ্ধিমান? কেরাম বুদ্ধিমান? ও সেইটার মেধাবী আর বাংলাদেশে আছে? এরা বোঝে না বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে নাকি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বোঝে না বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বোঝে না বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে? তাহলে এখানে যখন যেখানে কোরআন শরীফ বলা পড়া দূরের কথা, নামাজ পড়লি তার মেরে ফেলত।
কোরআন তেলাওয়াত করা দূরের কথা, নামাজ পড়ার সুযোগ ছিল না।
সেখানে এখন কোরআনের পতাকা উঠছে। তারা বুঝলো, আর শাহজাহানপুরীর মানুষেরা এত চালাক,
এত বুদ্ধিমান,
এখনো বলতেছে ভোট কারে দেব?
এখনো বলতেছে কার পিছনে দৌড়বো, এখনো বলতেছে কার সাপোর্ট করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা যারা আগামী দিনের দেশ পরিচালনার কাণ্ডারি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় নেতা বেরিয়ে আসে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কাদের মোল্লা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ফখরুল সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র,
বড় বড় নেতাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বিশ্ববিদ্যালয়ে না পড়ে নেতৃত্ব দেওয়া যায় না। সেই বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা টার্গেট দিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ। আর শাহজাহানপুরীর এই ভ্যান চালকেরা, শাহজাহানপুরীর এই রিক্সা চালকেরা, শাহজাহানপুরীর এই খেটে কামারে কাজ করা লোকেরা, শাহজাহানপুরীর সাধারণ লোক
এখনো বলতেছে ভোট কার দেবো। আবার আপনারা ছোট মনে করেন না, আপনাদের রিক্সা চালক বলেছি, কালকে বলবে হুজুর আমাদের রিক্সা চালক বলে তিরস্কার করেছে। না ভাই, সবাই কিন্তু ম্যানেজার হতে পারে না, সবাই কিন্তু অফিসার হতে পারে না। রিক্সা চালকের দরকার আছে না নাই? আপনি যদি আলু রোপণ না করেন তাহলে সারা দেশের লোক আলু খাইতে পারবে না।
সুতরাং আপনাদের সম্মান অনেক বেশি।
তবে শিক্ষিত লোক যেদিকে গেছে, শিক্ষিত লোক যে পথে দেশ যাবে সেই পথে। এই মুরব্বী লোকটা উঠলেন কেন, রুমাল পরা লোক? ও ভাই, আমি কি আর খানিকক্ষণ চালাবো না বন্ধ করে দেবো? চলবে চলবে। তাহলে পাশের থেকে একটা লোক যেন না ওঠে, একটা লোক যেন না ওঠে, কোনো লোক উঠবে না।
যেটা উঠবে সেটা জোর করে ধরবেন,
আস্তে করে বসেই রাখবেন। যদি বলেন আমার হিসু সে গেছে হিসু, বলবেন হিসু এখানেই ঝাড়, আর নয়তো আধা ঘন্টা সময় চুপ করে বসে থাক। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ভাই ওটা চলা করবেন না দয়া করে, আমার আর হাতে মাত্র 20-25 20টা মিনিট সময় আছে, ওটা চলা করেন না, দয়া করে একটু বসুন, আমার কথাটা শেষ করতে দেন।
আমার ভাইয়েরা, হযরত ওমর মুসলমান হয়ে গেল, আবু জেহেল বাহিনী খেপে গেল। আজকেও সেই আবু জেহেলের মতন
একদল লোক খেপেছে, পাগলা কুকুর হয়ে গেছে। এখন বলতেছে আমাদের পক্ষে ছাড়া বিপক্ষে কেউ কথা বললি তার জিভ কেটে নেওয়া। তোমার জিভটা ঠিক জায়গায় থাকবে কিনা এটা হিসেব রেখো,
তোমার জিভটা ঠিক জায়গায় থাকবে কিনা হিসাব রেখো। আমরা একেবারে উড়ে আসেনি, এ কথা বলার সাহস তোমাকে কে দিল?
শাহজাহানপুরি এখন ইসলামী আন্দোলনের যুবকেরা, মুরব্বীরা যদি রাস্তায় নামে, কারোর শক্তি নেই, রাস্তা আমাদের ঘাড়ের পথ দিয়ে গাড়ি যেতে পারে। গোটা বাংলাদেশে যখন কোনো জায়গায় আন্দোলন হয়নি তখন শাহজাহানপুরি আন্দোলন হয়েছে।
গোটা বাংলাদেশ আমি পার হতে পেরেছি মাহফিলের সময়।
শেরপুর আর শাহজাহানপুর পার হতে পারতাম না, ফটকে ব্রিজে আসলেই মোটরসাইকেল বন্ধ।
ওখানে কোথায় যে থাকতো আল্লাহর বান্দারা আল্লাহই ভালো জানে। আসলেই চারিদিক থেকে এসে ধরে ফেলতো। আমি যখন হেলমেট খুলে বলতাম জিহাদি, কয় হুজুর এই পাশে যান, ও পাশে গেলে আর এক দল ধরবে। গোটা বাংলাদেশ যখন অচল করা যায়নি তখন শাহজাহানপুর আর শেরপুর দুইটা থানায় আমার যুবকেরা দখল করে রেখেছিল।
সেই থানার বুকে বসে তোমার এত হিম্মত, এত সাহস কে দিল
যে ইসলামী আন্দোলনের পক্ষে ভোট চাইতে পারবে না?
এ সাহস তোমাকে কে দিয়েছে?
আমরা ছিলাম, আমরাই আছি, আগামীতে আমরাই থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে আমরা আপনাদের শত্রু মনে করি না, আমরা আপনাদের বন্ধু মনে করি। একই সঙ্গে জেল খেটেছি, তোমার ডাইন হাত আর আমার বাম হাত একসঙ্গে হাত করা পড়েছি,
একই সঙ্গে জেলখানার ভাকম খেয়েছি, একই সময় পুলিশের গাড়িতে আমরা একসঙ্গে জেলে গিয়েছি।
তুমি আমার বন্ধু, তুমি আমার শত্রু না। কিন্তু তুমি যদি শত্রুর ভূমিকা পালন করো তাহলে বন্ধু আমি তো চুপ করে বসে থাকতে পারি না। ভাই ছোট্ট একটা কথা বলবো, 2 মিনিট সময় দেবেন? দেবেন? 2 মিনিট সময় দেবেন? এই 2 মিনিটের ভিতরে আমি আপনাদের পায়ে ধরে করজোর অনুরোধ করছি। এই দেখেছেন আমি বলার আগে আর 2 তিনজন উঠে গেল, এই ওটা খারাপ। আমি ছোট্ট একটা অনুরোধ করবো, এই 2 মিনিটের ভিতরে কোনো লোক উঠতে পারবেন না। তারপর আপনি 2 মিনিটের পরে উঠবেন, উঠবেন, আমার দুঃখ নেই, 2 মিনিটের ভিতরে উঠতে পারবেন, এই 2 মিনিট সময় দেবেন।
আমার আলোচনার বিষয় ছিল, ওগো নবী, যা এসেছে সব মানুষের কাছে কি করো,
পৌঁছায় দাও। নবী পৌঁছাতে দিয়ে বারে বারে বাধার সম্মুখীন, আবু জেহেলের সঙ্গে দেখা। এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাঁড়াও দাঁড়াও, এত বড় সাহস তোমার কে দিল? এত বড় সাহস তোমার কে দিল? তুমি আমার রাষ্ট্রের ভিতরে কালেমার দাওয়াত দিচ্ছ, এত বড় সাহস তোমার কে দিল? এইখানে আমরাই ক্ষমতায় দাঁড়াবো, তোমরা ক্ষমতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারবা না। এখানকার ভোট আমরাই নেব, অন্য কেউ ভোট চাইতে পারবা না।
এটা দুনিয়ার কোন মানুষের উক্তি নয়, গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের উক্তি নয়, এটা আবু জাহেলের উক্তি।
এরকম উক্তি যারা করে তারা যেন জন্মের তারিখটা ঠিক রাখে, আর মা বাবার কাছে শোনে যে আমার জন্ম ঠিক না বেঠিক। যাদের জন্ম ঠিক থাকে তারা এরকম স্বৈরাচারীমূলক কথা বলতে
পারে না।
আপনি কেন দেশের কথা ভুলে যান? কেন দশের কথা ভুলে যান?
আবু জাহেল নবীর সামনে দাঁড়ালেন। যখন এবার অগণতান্ত্রিক
জালেমের কথা বললেন, নবী মোহাম্মদ বললেন, চাচা কি বলতে চান আপনি? কয়, এটা আমার এলাকা, এখানে আমরা যা বলবো সেটাই আইন। মোহাম্মদ, তোমার আইন এখানে চলবে না, তোমার কোরআনের আইন এই থানায় চলবে না, তোমার কোরআনের আইন এই মক্কা নগরীতে চলবে না, তোমার কোরআনের আইন এই কাবা চত্বরে চলবে না, এখানে আমাদের আইন চলবে।
এখানে যদি কেউ কোরআনের আইন কথা বলতে চায় তার জিহ্বা কেটে নেব। আজকে কটাটা মডেলিস্ট হয়ে বলতেছে, এখানে যদি কেউ দাঁড়িপাল্লার পক্ষে ভোট চায় তার জিহ্বা কেটে নেব। কথাই একই,
একটু ঘুরন পিরন হয়ে গেছে। কথা কি একই, কিন্তু একটু কি হয়েছে, মডেলিস্ট হয়েছে, ঘুরন ফিরন হয়েছে। এ কথা গণতান্ত্রিক কথা নয়, এ কথা স্বৈরাচারীর কথা। এ কথা শুনলে বোঝা যায় এ কথা হাসিনার কথা, এ কথা শুনলে বোঝা যায় 17 বছরের আওয়ামী লীগের কথা। এ কথা গণতান্ত্রিক কথা নয় ভাই, কথা হয় ফিরাইয়ে নাও,
নতুবা আজকের এই দিনক্ষণে মানুষের কাছে লেখা থাকবে।
বাতাস পরিবর্তন হলে জনতার কাতারে দাঁড়িয়ে আপনাকে এ কথার কৈফাত দেওয়া লাগবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দিক, সবাইকে বুঝিয়ে আসার তৌফিক দিক। আমরা সবাই এদেশের মানুষ, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক।
আল্লাহ নবীকে আবু জেহেলের কথা শুনে ভয় পেয়ে গেল।
ভয় পেয়ে গেছে না? আবু জেহেল বলতেছে, ভাতিজা শোনো, আমরা একটা নিয়ত করি, এই 4000 কেন আর 1000 হইল না, টানলি টুনলি আর এক, এই নেতার 1000 দেন। এই নেতার নাম কি? আমজাদ হোসেন ঠিকাদার। আমি এত প্রতি তো আর একটা বেরোচ্ছে না, আচ্ছা না থাকলে বেরোয় ভাই। আমজাদ হোসেন ঠিকাদার ভাই খাওয়ার সময় আমার খেদমত করেছেন, আমার প্রিয় ভাই, এক জায়গায় ছিলাম, উনি 4000 টাকা দিয়েছেন। আর 1000 টাকা আছে পকেটে? দেন আর 1000 টাকা দেন, দেন 1000 টাকা দিয়ে দেন। আমজাদ হোসেন ঠিকাদার ভাই 5000 টাকা ধরে বলেন মারহাবা, না রে তাকবীর। ও ভাই চাইয়ে যাচ্ছি, যদি মাদ্রাসার একটু উপকার হয় ভাই, মাদ্রাসায় 17 লক্ষ না 15 লক্ষ টাকা ঋণ সাত করবে, যদি একটু উপকার হয় তাহলে সেই মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েই তো পড়বে নাকি? আপনারাই পড়বেন, আল্লাহ কবুল করুক। জি ওরে যা আছে তাই দেন, ওই আমি 5000 টাকা ধরে না দেন দিন এইভাবে, বাস যা আছে তাই দিয়ে দিয়েছে। আচ্ছা কটা থাক আপনার পকেটে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক দিনের খাতিরে, সবাই মিলে বলেন আমিন।
আমার ভাইরা, আবু জেহেল বলল, ভাতিজা
একটা সরকার আমরা গঠন করে ফেলেছি, আমরা একটা সরকার দেশের নেতা, দয়া করে এখানে ভেজাল সৃষ্টি করো না। নবীজি বললেন, চাচা কি বলতে চান আপনি? আবু জেহেল বলল, শোনো ভাতিজা, তুমি একটা জিনিস বন্ধ করবা, এখানে মানুষের সাপোর্ট চাবা না, কোরআনের পক্ষে দাওয়াত দিবা না, কোরআনের পক্ষে মানুষকে আহ্বান করবা না।
বিনিময়ে যদি সুন্দর নারী চাও সেটা দেব, বিনিময়ে যদি বাড়ি চাও দেব,
বিনিময়ে যদি গাড়ি চাও দেব, বিনিময়ে যদি অধিক টাকার মালিক হতে চাও দেব, কিন্তু আমি এই এলাকায় আসি, এখানে অন্য কোনো মাতব্বারি করার জন্য কাউকে ভিট করো না, কেউ কবুল করো না। আল্লাহ নবী বললেন, চাচা যেটা দিতে পারেন ওটাও যদি দেন, আর যেটা দিতে না পারেন সেটাও যদি দেন,
ওই আকাশের চাঁদ আর ওই আকাশের সূর্য দুটোই যদি আমার হাতে তুলে দেন, তবুও কালেমার দাওয়াত, দ্বীনি আন্দোলনের দাওয়াত বন্ধ করব না।
আমরা কি সেই নবীর উত্তরসূরি? এই কথা বলেন, আমরা কি সেই নবীর উত্তরসূরি? তাহলে হচ্ছে চুনোপুটি নেতা কি বললো তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে?
এই কথা বলেন, সুনোপুটি নেতা কি বলেছে তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে?
বরং কালকে ওর বাড়ির আশপাশে দাওয়াতি কাজ করবেন, দাওয়াতি কাজ করবেন, যদি কিছু করে জায়গায় ফোন করে দেবেন যে এই লোক এই কাজ করেছে। কারণ এ কথাগুলো চুনোপুটির বক্তব্য, আসল জায়গার বক্তব্য নয়, আসল জায়গার বক্তব্য নয়। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, বিএনপির 237টা আসনে নমিনেশন, 237টা প্রার্থীর নাম ঘোষণা করেছে, কারা ঘোষণা করেছে? আচ্ছা, এটা কি ডাক্তার ইউনূস ঘোষণা করেছে? কেডা ঘোষণা করেছে? তারেক জিয়া, আর পড়ি শুনাইছে হলো ফখরুল। তাহলে এটা বিএনপির ঘোষণা না ওই সরকারের ঘোষণা? এই কথা বলেন, বিএনপির ঘোষণা না সরকারের ঘোষণা? আচ্ছা, এটা বিএনপির ঘোষণা না জামাতের ঘোষণা?
তাহলে আপনারা আসনে সিট দিয়েছে তারেক জিয়া, খালেদা জিয়া, ফখরুল, আপনারা 237টা জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করেছেন, আপনারা কেউ মেনে নেছেন, কেউ মেনে নেননি। এর জন্য রাস্তা বন্ধ কেন? এর জন্য গাড়ি পোড়াচ্ছেন কেন? এর জন্য হরতাল কেন?
হ্যাঁ, গাড়ি পোড়াবো, হরতাল ডাকবো, সরকার যখন একটা খারাপ কাজ করবে, আপনারা তো সরকারে না, আপনারা আছেন একজন লন্ডনে, আর একজন আছেন ঘরের মধ্যে, আর একজন আছে ওই ও ও ও কোন জায়গায় ঠাকুর গায়ে।
তাহলে আপনারাই ঘোষণা করেছেন, বোঝাপড়া আপনাদের সঙ্গে হোক, গাড়ি ভাঙতেছেন কেন?
হরতাল ডাকতেছেন কেন? কে জন্য হরতাল ডাকেন আপনারা? কে জন্য গাড়ি পোড়ান আপনারা?
আপনারা কে জন্য মারামারি করেন?
ওয়াজ করেছি আমি, দাওয়াত করেছে কমিটির লোকেরা, তাহলে বোঝাপড়া করলে বক্তার সঙ্গে আর কমিটির সঙ্গে হবে, আপনারা সাধারণ লোকের মারতেছেন কেন?
সাধারণ লোকের কি দোষ? তাহলে সাধারণ লোক মার খাচ্ছে, আর বক্তা আর কমিটি ঠিকই বেঁচে যাচ্ছে। যারা ঘোষণা করলে তারা কিচ্ছু হচ্ছে না, আর ঘোষণা করি রাস্তা পোড়াচ্ছেন, গাড়ি পোড়াচ্ছেন, এগুলো তো দেশের ক্ষতি। দয়া করে নির্বাচন আগে ক্ষতি করবেন না। এইরকম ক্ষতি যদি করতে থাকেন তাহলে আগে আপনারা সিট পাইতেন 300, আর যত ক্ষতি করবেন তত সিট বাড়বে বাড়বে বাড়বে।
হয়তো 350 সিট আমাদের পাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের
ক্ষতি করেন না, দেশের ক্ষতি করেন না। 17 বছর দেশ সর্বনাশ হয়েছে, আর দেশের ক্ষতি করেন না। আল্লাহ বোঝার তৌফিক দিক, আল্লাহ বোঝার তৌফিক দিক, আল্লাহ বোঝার তৌফিক দিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু মৃত্যু ইয়াসমিনার নামে 1000 টাকা। আচ্ছা নেতা একটু ঠিক করে রাখেন, আমি পরে বলবানি। 500 আর শাকিলের বাবা 200। আচ্ছা আপনি মনে করে রাখেন, আমি অস্ট্রা শেষ করি, নতুবা এই লোক গালাগালি দিতে সব বাড়ি যাবে আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেটা দিতে পারো সেটাও যদি দেওয়া, যেটা দিতে না পারো সেটাও যদি দেওয়া, তাও কালেমার দাওয়াত বন্ধ হবে না।
আবু জাহেল কি খুশি হবে বলেন? আজকে আমি যে কথাগুলো বলতেছি আমার কথা শুনে সবাই কি খুশি?
কিছু কিছু লোক খেপে যাচ্ছে না, খেপে যাচ্ছে না। আচ্ছা যদি নাই থাকবে তাহলে মনে করে দাওয়াতি কাজ হচ্ছে না। সব যদি আমার পক্ষে থাকে তাহলে বুঝে যাবে গোলা উলুমার কা হুজুর। সুতরাং কিছু কিছু লোক খেপতে পারে, তবে না খাবাটার জন্য চেষ্টা করি আমরা।
আল্লাহ রসুল এই কথা বলার পর
আবু জেহেল হুমকি দিয়ে উঠলো, আমার সামনে কথা বলো, তোমার সাহস কত? খাপের থেকে তরবারি বেরি করে রসুলের মাথায় আঘাত করলেন।
রসুলের মাথায় তিনটে ক্ষত হলো, তিন জায়গায় রসুলের মাথা কেটে গেল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষত চিহ্ন নিয়ে খাদিজার বাড়ি চলে গেলেন। খাদিজাকে ডেকে বলল, খাদিজা, কালেমার দাওয়াত দিয়েছি বলে তোমাদের সমাজের নেতা আমাকে মেরে আহত করে দিয়েছে। খাদিজা ঘরের ভিতরে ঢুকালেন, রক্তগুলো মুছে দিচ্ছে, গালে চুমো দিয়ে বলতেছে, ওগো মোহাম্মদ, ওগো ভাতিজা, ওগো মোহাম্মদ, শোনো, একদিন তোমার এই কালেমা গোটা বিশ্বময় বিজয় অর্জন করবে।
নবীজি একটু সান্ত্বনা পাইলেন, খুশি হইলেন। কারণ জেনে নিও, যদি ঘরের স্ত্রী ইসলামের পক্ষে থাকে ওই ঘরটা জান্নাতি ঘর।
আর তুমি সব কিছু করো ভালো, কিন্তু স্ত্রী যদি বিরোধিতা করে তাহলে বুঝতে হবে ঘরে সর্বনাশ লেগেছে। স্বামী আর স্ত্রী মিল আছে, স্বামী আর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পরকিয়া করে না, স্বামী আর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পরনারীর পিছনে, পরস্বামীর পিছনে, পরপুরুষের পিছনে করে না। যাই করে ব্যয় করে, যাই করে শান্তিতে ব্যয় করে, ছেলে মেয়েগুলো নিয়ে সুখে শান্তিতে থাকে, ওই ঘরটা দুনিয়ার জান্নাত।
খাদিজা একক তো নামাজ পড়েনি, পড়ার সুযোগ পায়নি। খাদিজা রোজার মাসে রোজা পায়নি, খাদিজা হজ পায়নি, হজ করিনি, কিন্তু খাদিজার জন্য স্বয়ং আল্লাহ সালাম দিয়েছে। খাদিজাকে মৃত্যুর আগে জিব্রাইল খাদিজার জন্য জান্নাতের ঘর বানিয়েছেন, সেই সুসংবাদ দিয়েছে। তাহলে খাদিজা নামাজ পড়তে পারিনি, রোজা রাখতে পারিনি, হজ করতে পারিনি, যাকাত দিতে পারিনি, খাদিজার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে। খাদিজার গুণ ছিল দুইটা, একটা ছিল খাদিজার ইমানের ভিতরে কোনো ভেজাল ছিল না, খাদিজার ইমানের ভিতরে কি ছিল না।
আরেকটা হলো খাদিজার স্বামী ভক্তির ব্যাপারে, স্বামীর খেদমতের ব্যাপারে কোন রকম ত্রুটি।
আজকেও যদি কোনো নারী আল্লাহর দিন পালন করার পরে ইমানের পরে টিকে থেকে স্বামীর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করতে পারো, তুমি আল্লাহর একজন জান্নাতি নারী। আল্লাহ আমাদের এই এলাকার মহিলাদেরকে জান্নাতি নারী হিসাবে কবুল করুক। আমার ভাইরা, আবু জেহেলের মার খেয়ে রসুল আহত। কিছুক্ষণ পর আমির হামজা এলাকায় ফিরলেন। ফিরে শোনে যে মোহাম্মদকে মারা হয়েছে, মোহাম্মদের মাথায় তিনটে ক্ষত হয়েছে।
আমির হামজা চলে গেলেন নবীর বাড়ি। পিছন থেকে ডাক দিয়ে বললেন, ভাতিজা,
শুনেছি আবু জেহেল নাকি তোমাকে মেরেছে। নবীজি যখন কাঁদতেছেন, এতক্ষণ নবীজি কান্দেন নাই। সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন আপন লোক পাশে এসে দাঁড়ায়। নবীজি কাঁদতেছেন। নবীজি বললেন,
ও আমির হামজা
চাচা আমার, আবু জেহেল আজকে আমার মেরেছে, আপনারা পাশে নেই বলে। আমির হামজা বললেন, তুমি কি অন্যায় কাজ করেছিলে? কয়, কোনো অন্যায় কাজ করিনি, মারল কেন? কয়, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার কাছে কোরআনের আয়াত ছিল, সেইটা প্রচার করেছি, তাই ওরা আমাকে মেরেছে। আমির হামজা বললেন,
ভাতিজা অপেক্ষায় থাকো,
প্রতিশোধ নিয়েই ঘরে ফেরব। কিছু কিছু লোক কিন্তু আমির হামজার মতন হওয়া লাগবে, কিছু কিছু লোক ওমরের মতন হওয়া লাগবে, আর কিছু কিছু লোক আবু বক্করের মতন হওয়া লাগবে।
সব যদি ওমরের মতন হয় টিকে থাকা যাবে না, আবার সব যদি আবু বক্করের মতন হয় তোমাদের মেরে দেশ থেকে তাড়িয়ে দেবে।
এই জন্য যুবকদের বলি, আবু বক্করের ভূমিকাও পালন করা লাগবে, ওমরের ভূমিকাও পালন করা লাগবে। শাহজাহানপুরের যুবকেরা শোনো, আমির হামজা ওমরের মতন ভূমিকা পালন করার জন্য তৈরি থাকবা। যদি ময়দানে ডাক আসে বাঘের বাচ্চার মতন ঝাঁপিয়ে পড়বা, আবার যদি উপরের থেকে ডাক আসে ফিরে আসো, আবু বক্করের মতন ধৈর্য ধারণ করবা। দুটোই লাগবে, ওমরও লাগবে,
আবু বক্করও লাগবে। কথা বলে ঠিক না বেঠিক? ওমর আর আবু বক্কর মিলে যদি এগোতে পারি, এ দেশ হবে কোরআনের দেশ, এ রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, এ বিধান হবে কোরআনের বিধান।
আমরা কি কোরআনের বিধান চালু করতে চাই? তাহলে বাংলাদেশের 300 আসনের ভিতর থেকে যদি কোনো জায়গায় কোরআনের বন্ধু পাশ না করে, শাহজাহানপুর গাবতলীর থেকে কোরআনের একজন সৈনিক বের করে আনতে হবে। আর সেই বের করে আনার জন্য আপনারা যতগুলো নারী পুরুষ আছে, আপনাদের কোরআনের পক্ষে একটু সাপোর্ট চাই। আপনারা কি কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন? কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন? কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন?
কারা কারা কোরআনের পক্ষে সাপোর্ট দিতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই হাতগুলোরে তুমি কবুল করে জোরে একটা তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমি কিন্তু কোনো পার্টির পক্ষে ভোট দিতে বলিনি একবারও। বলেছি? আমি বলেছি কিসের পক্ষে? আচ্ছা, এ কোরআন কি বিএনপির নয়? এ কোরআন কি আওয়ামী লীগের নয়? এ কোরআন কি জামাত ইসলামের নয়?
তাহলে কোরআনের পক্ষে থাকবে, তা আপনার সমস্যা কোথায়?
নারী পুরুষ সবাই আমরা কিসের পক্ষে থাকবো? জোরে বলেন কিসের পক্ষে? এই মাইক ওয়ালারা কোন পক্ষে? কোরআনের পক্ষে না থাকলে মাহফিল বন্ধ, বুঝতে পারবে কেন? আল্লাহ সবাইকে কোরআনের পক্ষে কবুল করুক। আমির হামজা প্রতিশোধ নিলেন, আবু জেহেলের মাথায় 3 বাড়ি মারলেন। আবু জেহেলের পর যে প্রতিশোধ নিয়েছিল সেই প্রতিশোধের কারণে সহ্য করতে না পেরে রসুলকে হিজরত করে কোথায় যেতে হয়েছিল? মদিনায়। তারপরে 8 বছর পরে মক্কা বিজয় হলো। সুবহানাল্লাহ বলেন। আগামীতে মক্কা বিজয় হবে ইনশাআল্লাহ। 54 বছর কষ্ট করেছি, আগামীতে আর কয়েক মাস কষ্ট করে এই লাইনটা ঠিক রেখে যার সেই সেক্টরে থেকে কোরআনের সাপোর্ট দিলেই আগামীতে মক্কা বিজয় নামক বাংলাদেশ বিজয় হবে কোরআন দিয়ে। আর সেই বিজয়ের দিনে আমি যেন আনন্দের হাসিটা হাসতে পারি আমার নেতার গলায় ফুলের মালা পরিয়ে। আল্লাহ সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। একটা লোকও যেন ওঠে না, একটা লোকও ওঠে না। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়েন, আমি দোয়া করবো ইনশাল্লাহ। তার আগে কয়েকটা প্রশ্ন আসছে, প্রশ্নগুলো একটু সংক্ষেপে উত্তর দেই, সবার জানা দরকার, ভালো করে শোনেন। রংপুর 6 আসনের পীরগঞ্জ, রংপুর 6 পীরগঞ্জ আসনের জামাতের এমপি পদপ্রার্থী মাওলানা নুরুল আমিনের পোস্টার ছেড়ে ফেলেছে একদল দুর্বৃত্তরা। তার ছবিতে গোবর মাটি দিয়ে লেপে দিয়েছে, মাথায় টুপি, মুখে দাড়ি, গোবর দিলে ওরা কেঁদে ফেলল নুরুল আমিন। ও ভাই আল্লাহ, এখনো এই কালচার আছে,
এখনো এই কালচার আছে।
নুরুল আমিন দীর্ঘ 50টা বছর না 40টা বছর কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। মাওলানা নুরুল আমিন চেনেন আপনারা? উনি একজন রংপুরের বিখ্যাত একজন আলেমে দ্বীন। বাংলাদেশ মাজলিসুল মুফাসসির মানে একটা আলেমদের একটা সংগঠন আছে, বক্তাদের একটা সংগঠন আছে, ওই সংগঠনের তিনি হচ্ছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল।